আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ayna's Mom. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম, আশা করি ভালো লাগবে। তো এটা আমার শুক্রবারের ব্লগ, আমি শনিবার আপলোড করছি। আমি সারাদিন কি করলাম, কোথায় গেলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। শুক্রবারের ব্লগ এটা। তো শুক্রবার দুপুরের রান্না দিয়ে আপনাদের সাথে শুরু করে দিলাম এই ব্লগটি। আসলে বাইরের থেকে নাস্তা এনেছিলাম সকালবেলা, সেটা খেয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলের কোচিং ছিল শুক্রবার। যেহেতু ওর আঠাইশ তারিখে এক্সাম স্টার্ট, এজন্য শুক্রবারেও কোচিং ছিল। তো ছেলেকে খাইয়ে আগেই পাঠিয়ে দিয়েছি। তো আপনার ভাই আর আমি খেতে বসেছি। আর এই ইলিশ পোলাওটা অনেক টেস্টি হয়েছিল। যারা যারা এই ইলিশ পোলাও রেসিপি চান আমাকে কমেন্ট সেকশনে যে বলবেন, একটা কমেন্ট করে দিবেন, তারপরে আমি ইলিশ পোলাও রেসিপি শেয়ার করে দেবো আপনাদের। দেখতেই পাচ্ছেন এই পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে আর খুব টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়া করে ভাবলাম ছেলেকে নিয়ে একটু বাইরে যাব। ওর কোচিং শেষ হবে সাড়ে পাঁচটায়। সারা সপ্তাহে যেহেতু ওই বাসায় থাকে, তো ভাবলাম শুক্রবারে বাইরে যাব। তো শুনলাম এখন কোচিং, তো সন্ধ্যার দিকে বেরিয়ে পড়ব। যে আমি রেডি হয়ে এখন ওর কোচিংয়ের উদ্দেশ্যে রওনা দেব। ওইখান দিয়ে ওকে আমরা নিয়ে বেরিয়ে যাব। ফার্স্টে ওর কোচিংয়ে যাব ওকে নিয়ে, তারপর আমরা দেখি কোথায় যাওয়া যায়, এটা ভাবছিলাম তখন আর কি। যে বেরিয়ে পড়লাম। আমি আমার ছেলেকে রেডি করে পাঠিয়েছিলাম যেন অন্য কোথাও যদি যায় তাহলে যেন ওখান দিয়ে নিয়ে যেতে পারি। এ তো লিফটে উঠে পেরেছি, যাচ্ছি ছেলের কোচিংয়ের উদ্দেশ্যে। আরেকটি কথা, যেহেতু আমার বাসাটা রাস্তার পাশে, অনেক সাউন্ড পেতে পারেন, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো ছেলেকে নিয়ে বেরিয়ে হয়ে পড়েছি। তো আপনার সাথে কিছু শেয়ার করব। যেহেতু আমরা অটোতে উঠেছিলাম, তো অটোতে থাকাকালীন বেশি ভিডিও করা যায় না, কারণ যেহেতু অটো এটা স্প্রিং ছিল, অনেক নড়াচড়া করে, তাই ভিডিও ভালো আসে না। তারপর আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে কাটাবন চলে এসেছি, ভাবলাম এখানে একটু ভিডিও করব, ক্লিপ নেব, যেহেতু ট্রাফিক সিগনালে ছিলাম আমরা।
তো আমি যখনই মোবাইলটা বের করেছি তখনই গাড়িটা স্টার্ট করে দিল। আসলে যখনই আমি মোবাইল বের করেছি তখনই গাড়িটা স্টার্ট হলো। এজন্য একটু আমার আর কি হাসি পেল যে এতক্ষণ গাড়িটা বা ট্রাফিক সিগন্যাল অফ ছিল, যখনই আমি মোবাইল বের করছি রাস্তায় তখনই আর কি অটোটা চলছে, এরকম একটা অবস্থা। যাই হোক, এই যে এসে পড়লাম বসুন্ধরায়। আগে আমরা প্রায়ই আসতাম প্রত্যেক সপ্তাহে, এখনও মাঝে মাঝে যাই আর কি, মাসে এক দুই তিনবার যাওয়া পরে আমাদের বাচ্চাদের জন্য আর কি। আপনারা সবাই জানেন ওই টগি ওয়ার্ল্ডে বাচ্চারা খেলতে খুবই পছন্দ করে, কিন্তু এখন কম যাওয়া পরে, কারণ টগি ওয়ার্ল্ডটা কাজ করছে ওখানে হচ্ছে জিমের জন্য, জিমের জন্য হয়তো কাজ করছে, টগি ওয়ার্ল্ড উঠে ফেলেছে, তো এই জন্য অতটা যাওয়া পড়ে না, যেহেতু বাচ্চাদের খেলার কোনো রাইড নেই এই আর কি। তো এই যে চলে এসেছি। তো ছেলে তো উপরে যাচ্ছিল, তো আমি বললাম যে তুমি একটু ওয়েট করো, আমি যখন উপর থেকে নিচে চলে আসব সব দোকান অফ হয়ে যাবে, আমি তখন কিছুই ভিডিও করতে পারবো না, কোন কিছুই ক্লিপ নিতে পারবো না, তো একটু কিছু ভিডিও করে নিই তারপর উপরে যাই। তাই এই যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম ভিডিও করে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। আর এই দোকানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এই যে আমার মেয়েও ধরে ধরে দেখছিল আর কি। আর এমন না যে সব জিনিসই অনেক এক্সপেন্সিভ, বাজেটের মূল্যেই এখানে অনেক কিছুই পাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর লকেট, ঘড়ি, পার্স থেকে হেজাবের পিন, অনেক কিছুই, চুড়ি, আংটি আর কি অনেক কিছুই পাওয়া যায় এই শোরুমটা। অন্যান্য সমস্ত যে দোকানগুলো কিছু আছে গ্লাস দেওয়া থাকে, কিন্তু এটা
এটা পুরোই ওপেনলি ছিল, তা আমিও ধরে ধরে দেখছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দোকানটা অনেক কাস্টমারও ছিল, এই জন্য খুব লাইটিং করা ছিল, জিনিসগুলো দেখতেও খুব সুন্দর ছিল। এই ওয়াচগুলো এত সুন্দর ছিল সামনাসামনি দেখতে, তো এগুলো বেশি কিন্তু এক্সপেন্সিভ না, বাজেটের মধ্যে।
দেখতেও সুন্দর। যাই হোক, দেখতে থাকুন ভিডিওটি। আর এই যে মালাগুলো সামনে দেখতে যে এত সুন্দর লাগছিল, আসলে এগুলো পরার মতোই আমার নেই। আমি যেখানেই যাই এখন বোরখা পরে যাই, তো এই জন্য অত ইন্টারেস্ট নেই আমার কেনার এগুলোর প্রতি। আর আমার মেয়ের জন্য যে কিনবো, আমার মেয়েও এগুলো পরতে চায় না, গলায় দিলে সে ফেলে দেয়, রাখতে চায় না কিছু। মাথায় ক্লিপটা দিলেও সে ফেলে দেয়, আর কোথায় ফেলে সে নিজেও বলতে পারে না, তারপর ঘুরে ঘুরে খোঁজে কোথায় ফেলেছে আর কি। যাই হোক, আমি এগুলো দেখছিলাম ধরে ধরে, খুবই সুন্দর ছিল লকেটগুলো, খুবই সুন্দর ছিল। আর এগুলো বাজেট ফ্রেন্ডলি ছিল। আমি এখান দিয়ে এগুলো দেখছি, আর আমার মেয়েও নিচে দেখে গেছে, ওইও পার্স নিচে ছিল, পার্সের কালেকশনগুলো নিচে ছিল, তো ওইও পার্সগুলো ধরে ধরে দেখছিল। আসলে বাচ্চা মানুষ, মা যে যেটা করে সেটাই ফলো করে আর কি। আমিও এভাবে দেখছি, ওইও নিচে যে পার্সের কালেকশনগুলো ছিল ওইও ধরে ধরে দেখছিল, কিন্তু ফেলে দিচ্ছিল না। এটা আবার বুঝে যে ফেলে দেওয়া যাবে না। এই যে দেখুন, তো আমি এখানে একটু শ্যুট করে চলে যাব এখন ওপরের দিকে, কারণ বাচ্চারা ওপরে যাওয়ার জন্য বায়না করছে। তো এই যে ওপরে যাচ্ছি, কিন্তু ওপরে যে লাভ হয়নি কোনো, কারণ টগি ওয়ার্ল্ড বন্ধ ছিল, কারণ সেটা তো আর ওপেন হবে কি না সেটাও জানি না, কারণ ওখানে কাজ করছে, ওখানে জিমের ই আর কি চালু করবে এক্সারসাইজ করার জন্য আর কি, ফিটনেস এক্সারসাইজের জন্য ওখানে মেশিন বসাচ্ছে, সেটা চালু করবে, এই জন্য কাজ করছে ওখানে এখনও। তো আমি এখানে একটু ভিডিও করে নিলাম, এখন চলে যাব ওপরে। তো আমার সবচেয়ে পছন্দের ফ্লোর হচ্ছে এ ফ্লোর, কারণ এটা হচ্ছে জুয়েলারি ফ্লোর। আমার গোল্ড খুবই পছন্দ, আগে এতটা পছন্দ করতাম না, কিন্তু এখন অনেক বেশি পছন্দ করি। আর এই গোল্ডগুলো ছিল সবই দুবাই গোল্ড।
আর এই গোল্ড এত সুন্দর সুন্দর ডিজাইন ছিল সেখানে। আর এই ফ্লোরটা শুধু গোল্ডেরই কালেকশন ছিল, এখানে শুধু গোল্ডেরই দোকান সব, যে দোকানগুলো আছে সবই গোল্ডের দোকান এই ফ্লোরে। আর এগুলো ডিজাইন খুবই সুন্দর ছিল, এগুলো সবই দুবাই গোল্ড। আমার আগে এত গোল্ড পছন্দ ছিল না, কিন্তু এখন আমি গোল্ড অনেক পছন্দ করি। আমি অন্য কিছু না কিনে, ইমিটেশন বা সিটি গোল্ডের কিছু না কিনে এখন আমি গোল্ডেরই চেষ্টা করি কিছু একটা কেনার জন্য, সেটা ছোট হোক বা বড়। তো আমি এগুলো যে ভিডিও করেছি পারমিশন নিয়েই ভিডিও করেছি। তারপর চলে আসলাম ওপরে। তো ওপরে এসে আমার মেয়ে তো মহা খুশি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে সে মাঠের মতো পেয়ে গিয়েছে এরকম একটা ই, সে দৌড়াদৌড়ি করছে। কিছুক্ষণ পর তার সাথে তো একজন খেলার সাথীও যোগ হয়ে যাবে, আপনারা ভিডিওটি দেখতে পাবেন। তো সেখানে যেয়ে সে তো খুবই মজা, সে এই তো পেয়ে গিয়েছে দেখেন। তো এই বাবুটার সাথেও সে অনেকক্ষণ খেলা করেছে দৌড়ে দৌড়ে, খুবই মজা পেয়েছে। আসলে বাসায় বাচ্চারা একা থাকতে থাকতে এতটা বোরিং হয়ে যায়, বাইরে বের হলে খুব আনন্দ পায় আর কি। তারপর আমরা একটু ঘোরাঘুরি করে আমি একটু ভিডিও করছিলাম এখান দিয়ে। তো ছেলে বলছে ওর ক্ষুধা লেগেছে, তো খাওয়ার জন্য এখন আর কি ভাবছিলাম কি খাবে কি খাবে। তো বুফে আইটেম দেখলাম এখানে, তো বললো বুফে নাকি খাবে। এটা বাফেও বলে অনেকে, আবার অনেকে বুফেও বলে। তো এই যে এখানে অনেক আইটেম ছিল, এটা প্রতি গ্রাম অনুযায়ী। তো এটা প্রতি গ্রাম হচ্ছে কত টাকা সেটা আমার খেয়াল নেই। এখানে অনেক আইটেম ছিল, প্রায় পনেরো থেকে বিশটা শুধু চিকেনের আইটেমই ছিল, আর অন্যান্য তো আইটেম ছিলই। তো আমরা শুধু চিকেনের আইটেমগুলোই বেশি নেওয়া হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া নিচ্ছে, পাশের থেকে বলে দিচ্ছিল সাদ কোনটা কোনটা সে খাবে, সে অনুযায়ী আপনার ভাইয়ে এই আইটেমগুলো নিচ্ছে।
তো এই প্রত্যেকটা আইটেম এত টেস্টি ছিল। আর আমাকে আপনাদের ভাইয়া বলছিল মাশরুম নেবে কিনা, তো আমি বললাম হ্যাঁ মাশরুম নাও, মাশরুম আমার অনেক পছন্দের একটা খাবার চাইনিজের মধ্যে। তো এই যে এখানে রাইসও নিয়ে নিচ্ছে। যাই হোক, এই আইটেমগুলো প্রত্যেকটি খুবই টেস্টি ছিল। আমরা প্রায় পাঁচ ছয়টা আইটেম ওখান থেকে নেওয়া হয়েছে আর কি, ছয় সাতটার মতো, সাতটা নেওয়া হয়েছে। এটা আমাদের বিল আসছিল প্রায় গ্রাম অনুযায়ী, তো প্রতি গ্রাম অনুযায়ী এটা বিল আসে। তো এটা কত গ্রাম হয়েছে ঠিক জানি না। আমাদের বিল আসছিল, এটার প্রাইস আসছিল প্রায় পাঁচশো টাকার মতো। তার সাথে এই যে আপনাদের ভাইয়া বিএফসির চিকেন ফ্রাইও নিয়ে আসছে। তো আমরা বসুন্ধরা গেলে বিএফসির চিকেন ফ্রাইটা প্রত্যেকবারই খাই। এই বিএফসির চিকেন ফ্রাইটা এত টেস্টি, অনেক মজা। কেএফসির আর এ হচ্ছে বিএফসির সিমিলারই লাগে আমার কাছে, দুটোই অনেক মজা। তো আমিও খেয়ে নিচ্ছিলাম। যাই হোক, এখানে প্রত্যেকটা খাবারই অনেক টেস্টি ছিল। তো আমার মেয়েও খাবে বলছিল, তো ওর জন্য ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছে, কিন্তু সে কিন্তু একটাও ফ্রেঞ্চ ফ্রাই খায়নি, শুধু হাত দিয়ে নাড়াচাড়াই করেছে কিন্তু খায়নি। আর যেদিন আমি ফ্রেঞ্চ ফ্রাই নেব না সেদিন শুধু বলবে আ আ, আর কি খাবে, কিছু একটা খাবে, বলতে পারে না কিন্তু বুঝতে পারি হয়তো এটার কথাই বলছে। তো এটা খাইনি নেওয়ার পরও। তো যাই হোক, ওই বলছে চিকেন ফ্রাই খাবে, তো দেখিয়ে দিচ্ছিল। তা আমি এটা ভাঙার সময় দেখলাম গরম অনেক, তো ভাবলাম একটু পরে দিই তোমাকে, বললো আচ্ছা ঠিক আছে। তো এটা অনেক গরম ছিল, আর আমি খেয়ে দেখছিলাম ঝাল কিনা, ওকে দেওয়া যাবে কিনা। তো ওই যে খাওয়ার সময় দেখলাম যে আপনার ভাইয়া কোল্ড ড্রিঙ্কস আনতেই ভুলে গিয়েছে, তো সেই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে। আর সাদের জন্য ডিউ এনেছিল, কিন্তু সাদ ডিউটা খেতেই পারেনি, আয়নাই খেয়েছে আর কি। এই যে ওই খাচ্ছে আর বলছে টেস্টি টেস্টি, তো আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। এই যে দেখেন টগি অলরেডি বন্ধ, তো একটু এই জন্য হাঁটাহাঁটি করে আমরা ভাবলাম তাহলে চলে যাই, যেহেতু প্রায় তখন রাত নয়টা বেজে গিয়েছে। তো নিচে নামছিলাম আর ভিডিও করছিলাম, তখন বললাম দেখো সব বন্ধ হয়ে গিয়েছে, এখন যদি নিচে নামার সময় ভিডিও করতে যেতাম সবই বন্ধ থাকতো, আপনাদের কাছে কিছুই শেয়ার করতে পারতাম না।
তো এই যে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। যাই হোক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা, সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। তো আমি যেহেতু ভিডিও করছিলাম এজন্য আমার একটু নামতে লেট হচ্ছিল। আর ওই যে আপনার ভাইয়া এরা চলে গিয়েছে আগে। তো আয়না আমাকে টাটা দিচ্ছিল, বলছে যে আমাকে রেখেই চলে যাবে, টাটা দিচ্ছিল আমাকে। যাই হোক, এই যে নিচের ফ্লোরে নেমে আসলাম, অলরেডি মার্কেট অফ হয়ে আসছে। তো আমরা বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তো আজকে পুরো ব্লগটি আমি বাইরে যে কি করেছি না করেছি, কোথায় গিয়েছি, এটা দিয়েই আপনাদের শুরু করেছি বা শেষ করেছি। আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে বাইরে চলে এলাম। তো আমরা যে বাসায় যাব, এখান দিয়ে নামার সময় দেখেন এমনভাবে মানুষ বসে আছে, নামার কোনো সিস্টেমই নেই। আসলে হয়তো তারা হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গিয়েছে, এজন্য বসে আছে আর কি। তো চলে আসলাম বাসায়, লিফটে উঠে গেলাম। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।